বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে একটা এক্সক্লুসিভ লাইভে। কি দেখাবো সেটা একটা সারপ্রাইজ, এবং দেখানোর পরে আপনারা বলবেন যে আপু আজকে যেটা বানাইছেন সেটা একটা জিনিস হয়েছে, ঠিক আছে? সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমাকে ক্রিস্টাল ক্লিয়ার না দেখা গেলে প্রোডাক্ট ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে না। সো আমাকে একটু জানিয়ে দিবেন যে আপনারা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন কিনা। কে কে আছেন বলেন তো এই রাত্রেবেলা? এই রাতের বেলা এই সময়টা অবশ্য আমার জন্য কমন, আমি এই সময় প্রায় লাইভে আসি, সো আমার জন্য আনকমন না। সো যারা আছেন জয়েন করতেছেন যারা একটু কমেন্ট করে দিয়েন, হ্যাঁ, কাদের কাদের পাচ্ছি এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আজকে বেসিক্যালি আমি একটা এক্সক্লুসিভ ব্লাউজ দেখাবো, একটা না দুইটা, দুইটা না তিনটা, <laughs> কয়টা দেখাবো বলেন, কয়টা দেখাবো বলেন? আপনাদের আপনাদের ডিমান্ডের উপরে বেস করে হচ্ছে আজকে ব্লাউজ দেখানো হবে। বলেন কয়টা এক্সক্লুসিভ ব্লাউজ দেখাবো? আজকের ব্লাউজ হচ্ছে ওয়ান অফ এ কাইন্ড। আজকের ব্লাউজ হচ্ছে আপনি অনেক দামি দামি শাড়ির সঙ্গে পরার মতো, ওয়েডিং এ পরার মতো। সো আপনি আজকে হচ্ছে যদি দেখতে পারেন, যদি কারো গর্জিয়াস ব্লাউজ লাগে তাদের জন্য, ঠিক আছে? এবং আজকের ব্লাউজ আপনারা কাস্টমাইজ করতে পারবেন, হাতা বড় করতে পারবেন, ঠিক আছে, বা একটু লং ব্লাউজ করতে পারবেন। আজকের ব্লাউজে হচ্ছে আপনাদের কাস্টমাইজ অপশন ওপেন আছে, ওকে? সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে বলে দিতে হবে, একটু কষ্ট করে। আজকে কিন্তু আমি কালামকারী দেখিয়েছি, ঠিক আছে? সো যারা কালামকারী লাইভটা মিস করেছেন তারা কালামকারী লাইভ দেখিয়ে নিয়েন, যদিও শাড়ি নাই, যদিও শাড়ি নাই। সো যারা আছেন একটু কষ্ট করে, কে কে আছেন আমার সঙ্গে একটু জয়েন করে ফেলতে হবে, কে কে আছেন আমার সঙ্গে একটু জয়েন করে ফেলতে হবে এবং আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। অনেকজন আপু জয়েন করে ফেলেছেন এই যুগে, এই যুগে অনেকজন আপু জয়েন করে ফেলেছেন, হ্যাঁ। সো যার পছন্দ হয়েছে, ওকে, যার পছন্দ হয়েছে বা হবে তারা হচ্ছে আর্লি জয়েন করে নিবেন, because early inbox করে দিবেন। কারণ হচ্ছে কারণ হচ্ছে এটা একদম প্রি অর্ডারে যাবে ব্লাউজ, খুবই এক্সক্লুসিভ। আমি আবারও বলছি, একটুখানি আমি একটু শেয়ার দিয়ে রাখি যাতে করে নতুন আপুরা জয়েন করে ফেলতে পারে। সবাই একটু কমেন্ট করে দিয়েন যে ক্লিয়ার আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। সো ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দেবেন, ক্লিয়ার আছে কিনা। একটা ব্লাউজের লাইভ করে দিব, সো ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে। এক্সক্লুসিভ ব্লাউজ যারা চান, হ্যাঁ, এক্সক্লুসিভ ব্লাউজ যারা চান তাদের জন্য, তাদের জন্য আজকে। আচ্ছা আমি শুরু করে দিচ্ছি, আমি শুরু করে দিচ্ছি। প্রচন্ড সুন্দর কারচুপির কাজ করা, ভীষণ গর্জিয়াস একটা ব্লাউজ, ভীষণ রকমের গর্জিয়াস একটা ব্লাউজ, হান্ড্রেড পার্সেন্ট প্রি অর্ডারে যাবে এটা, হান্ড্রেড পার্সেন্ট। একটু কাজটা দেখবেন, এটা ব্যাক সাইডের কাজ, ঠিক আছে? এটা ব্যাক সাইডের কাজ, পুরাটা পিঠ জুড়ে এরকম কাজ করা আছে, পুরাটা পিঠ জুড়ে এইরকম সুন্দর করে কাজ করা আছে। এবং দেখেন এটা হচ্ছে স্লিভের কাজটা, এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভের এখানেও হচ্ছে কাজ করা আছে, মানে এটা হচ্ছে অল থ্রু কারচুপির কাজ করা। যারা আমার সঙ্গে জয়েন করছেন কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? যারা আমার সঙ্গে জয়েন করছেন প্লিজ একটু প্লিজ একটু কমেন্ট করে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এরকম চমৎকার একটা ব্লাউজ, শোনেন যারা আমার ব্লাউজ পছন্দ করেন তাদেরকে আমি এটা নিতে সাজেস্ট করবো, because আমি আজকে এটা যে প্রাইসে দিব, বিশ্বাস করেন আর না করেন, এত gorgeous blouse, customise blouse, designer blouse, যে নামেই ডাকেন না কেন আপনারা এত কমে হচ্ছে পাবেন না, ঠিক আছে? এত কমে হচ্ছে পাবেন না। এটার ভেতরে ফলসও করা আছে এবং এত সুন্দর করে কারচুপি এবং জারদৌজি কাজ করা, এটাকে জারদৌজি কাজ বলে, ঠিক আছে? কারচুপি এবং জারদৌজি কাজ করা, খুবই সুন্দর একটা অল থ্রু কাজ করা একটা ব্লাউজ। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইডে কিন্তু ওভাবে কাজ নাই। ফ্রন্ট সাইডে যেহেতু আমাদের হচ্ছে আঁচলটা থাকবে, দামি শাড়ির সাথে পরবেন যেহেতু, ফ্রন্ট সাইডে যেহেতু আমাদের আঁচলটা থাকবে, শাড়িটা থাকবে, এই যে এখানে হচ্ছে হাতাতেও কাজ দেওয়া আছে, হাতাতেও স্লিভেও সুন্দর করে কাজ দেওয়া আছে এবং খুবই নিখুঁত কাজ, মানে কাজগুলা খুবই নিখুঁত কাজ। আপনি যখন পরবেন তখন যাতে সুন্দর লাগে, তখন যাতে সুন্দর লাগে। আমার হাতেটা থার্টি সিক্স সাইজ, এই যে দেখেন একদম আমার হাতে ফিট হয়ে আসবে, কারণ আমি থার্টি সিক্স সাইজ পরি, দেখেছেন? একদম সুন্দর হয়ে থাকবে। এবং রানী গোলাপি করার একটা, হট পিঙ্ক করার একটা কারণ হচ্ছে এই কালারের শাড়ি আমাদের সবচেয়ে বেশি থাকে, এই কালারের সাথে কন্ট্রাস্ট থাকে, হ্যাঁ, এবং এই কালারের সাথে কালো বলেন, অফ হোয়াইট বলেন, সবকিছু পরা যায়, সবকিছু পরা যায়। সো আজকের ব্লাউজটা মিস করবেন না, আমি আবারও বলছি আজকের ব্লাউজটা খুবই এক্সক্লুসিভ ব্লাউজ। এখন যাদের এক্সক্লুসিভ ব্লাউজ নেয়ার ইচ্ছা আছে তারা নিয়ে নিবেন। ওকে, কি সুন্দর একটা কাজ এটা। Thank you so much Annie, thank you so much. কি কাপড় আপু, তসর সিল্কের উপরে করা, তো প্রিমিয়াম প্রিমিয়াম তসর সিল্কের উপরে করা। সো একটুখানি দেখে নিতে হবে, হ্যাঁ একটুখানি দেখে নিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে পিছনের গলাটাও কিন্তু বড় গলাই আছে, পিছনের গলা একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে? এটা ফ্রন্ট সাইড, এটা স্লিভ, এটা স্লিভ এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আজকের ব্লাউজ আমি আবারও বলতেছি, আজকের ব্লাউজ যারা মিস করবেন, এক একজনের মানে আমি একটা কথা বলে দিই, তিন দিন লাগে শুধু এই কাজটা কমপ্লিট করতে। এটা কিন্তু খুবই ডিটেইলড কাজ করা, এটা কিন্তু খুবই ডিটেইলড কাজ করা। সো আপনারা একটু খেয়াল করে দেখবেন, তিন থেকে চার দিন লাগে একজন কারিগরের এরকম একটা ব্লাউজ কমপ্লিট করতে, আর একটু বেশিও লাগতে পারে, ঠিক আছে? সো অনেক নিখুঁত কাজ করা, এটাতে কোনো এমব্রয়ডারির কাজ নাই, পুরাটাই হচ্ছে কারচুপির। ভেতরে যে সুতার কাজটা দেখতে পাচ্ছেন এটাও কারচুপির করা।
ওকে, আউটলাইনের যে কাজটা দেখতে পাচ্ছেন সেটাও কারচুপির করা, জারদৌজি করা। সো জারদৌজি করা একটা ডিজাইনার ব্লাউজ আমি আপনাদেরকে দিচ্ছি সোজা বাংলায় সাড়ে চার হাজার টাকায়। সো যদি কারো পছন্দ হয়ে থাকে, পোষায় যায়, তাহলে ইনবক্স করে দিবেন। এটা তসর সিল্কের উপরে করা আছে, ভেতরে ফলস করা আছে এবং অল থ্রু ব্যাক সাইডে আপনার কাজ করা আছে। এবং কাজটা এত সুন্দর, কাজটা যে সুন্দর এই বিষয়ে তো কারো কোনো সন্দেহ নাই, বলেন। কাজটা যে সুন্দর এবং কালারটা সবচেয়ে প্রমিনেন্ট একটা কালার, সবচেয়ে আমাদের বেশি লাগে এরকম একটা কালার, ঠিক আছে? এই কালারটা আমাদের সবচেয়ে বেশি লাগে। এই কালারটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটা মাস্ট নিয়ে নেবেন। এই ব্লাউজটা আপনারা দেশের বাইরে যারা থাকেন তারা অনেক গর্জিয়াস শাড়িও পরে থাকেন, তারাও এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একদম রেডি ব্লাউজ। আরেকটা বিষয়, এটা কিন্তু আপনারা ফুল স্লিভও বানাতে পারছেন, ফুল স্লিভও বানাতে পারছেন, ঠিক আছে? চারশো থেকে পাঁচশো টাকা যদি এটা আপনারা ইয়ে করেন, ওটার নাম কি, অ্যাড করে দেন, তাহলে ফুল স্লিভ করে দিব। এমনিতে আমাদের ফুল স্লিভ করতে থ্রি হান্ড্রেড টাকা, টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড টাকা লাগে কাপড় ভেদে, কাপড় ভেদে, কাপড়ের উপর ডিপেন্ড করে। আর এটার জন্য একটু বেশি লাগবে, কারণ এই কাজটাও তো ফ্রন্ট সাইডে পড়বে, ঠিক আছে? পুরো হাতাতে এই কাজটা করতে হবে, পুরো হাতাতে কারচুপির কাজটা থাকবে। সো এই জন্য ফাইভ হান্ড্রেড টাকা এক্সট্রা ধরা হবে যদি ফুল স্লিভ করে নেন। ওকে, ফাইভ হান্ড্রেড টাকা কিন্তু কমই কাস্টমাইজেশন হিসেবে। আমি কাপড় দিব, কাজ দিব, কাস্টমাইজ করে দিব, শুধু আপনারা ফুল স্লিভের জন্য ফাইভ হান্ড্রেড টাকা অ্যাড করবেন। ওকে, পুরো ব্লাউজটা আবারও একটু খেয়াল করে নেবেন, সাড়ে চার হাজার টাকা মাত্র। ট্রাস্ট মি অর not, এটা হচ্ছে একেবারেই আমাদের ইন হাউস করা, খুবই ইউনিক এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কোনো ডিজাইনার ব্লাউজ থেকে এটা অনেক রিজনেবল, যে কোনো ডিজাইনার ব্লাউজ থেকে এটা অনেক রিজনেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা, ভেতরে ফলস দেওয়া আছে এবং সবচেয়ে বড় কথা এটা ফ্রি সাইজ না। দয়া করে ইন্ডিয়ান ফ্রি সাইজ ব্লাউজের সঙ্গে এগুলাকে তুলনা করবেন না, এটা ফ্রি সাইজ না, এগুলা একদম মানে এক্সাক্ট মাপে করা। আপনি বত্রিশ চাইলে বত্রিশ, চৌত্রিশ চাইলে চৌত্রিশ, ছত্রিশ চাইলে ছত্রিশ, ঠিক আছে? এটা কমপ্লিটলি প্রি অর্ডারে যাবে। সো আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা যদি নিতে চান তাহলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা মানে এটা এত সুন্দর এবং নিখুঁত কাজ, এটা এত সুন্দর, আমি লিটারালি এটা কস্টিং প্রাইসে দিচ্ছি। সো যদি মনে হয় যে আপনারা এত সুন্দর একটা ব্লাউজ নিতে চান গর্জিয়াস, আমাকে সবসময় অনেক সময় আপুরা বলে যে আপু একটু গর্জিয়াস ব্লাউজ করে দেন, because আমরা তো হচ্ছে একটু রিজনেবলের মধ্যে থাকি, সবার জন্য ব্লাউজ করি এবং যেগুলা হচ্ছে ধরেন রেগুলার শাড়ির সাথে পরার মতো ব্লাউজ আমাদের বেশি করা হয়, টু বি ভেরি অনেস্ট। কিন্তু এই ধরনের ব্লাউজ গুলো আপনারা সবসময় চান যে আপু একটু বিয়েতে পরবো, একটু হচ্ছে দাওয়াতে পরবো, ঠিক আছে, একটু মানে গর্জিয়াস ওকেশন গুলাতে পরবো, এমন একটা ব্লাউজ চাই। ধরেন আপনার পুরা হচ্ছে পিছনে একটা খোপা করলেন আর এই ব্লাউজটা পরলেন, ওকে, সাথে একটা কাঞ্জিভারাম বা সাথে একটা গাদোয়াল যদি পরে ফেলতে পারেন তাহলেই তো কেল্লা ফতে, ঠিক আছে। শাড়ি ব্লাউজ গুলা তো আর এত গর্জিয়াস হয় না, শাড়ির ব্লাউজ গুলা কি এত গর্জিয়াস হয়? সো আপনারা একটু আবার কাজটা দেখে নেবেন। দেখেন এটাতে তিন লেয়ার করে কাজ করা আছে, কোথাও কোনো ফাঁকা নাই, পুরা হচ্ছে গিজি গিজি কাজ, কিন্তু খুবই আর্টিস্টিক, শোনেন, গিজি গিজি কাজ হলে আর্টিস্টিক হয় না, এটা একটু আর্টিস্টিক কাজ। ডিজাইনটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? ডিজাইনটা খেয়াল করে ইনবক্স করে দিবেন যার লাগবে। Only four thousand five hundred টাকা, চার হাজার পাঁচশো টাকায় আপনি রেডি ব্লাউজ তসর সিল্কের, তসর সিল্কের ফলস করা ব্লাউজের প্রাইসে কিন্তু আমাদের হচ্ছে বারোশো টাকা। সেখানে হচ্ছে এত সুন্দর গর্জিয়াস করে কাজ করে দেওয়া হাতায় সহ আপনি সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন না যদি বাইরে থেকেও করান, ঠিক আছে? আহ ফর্টি সিল্ক কি হবে? ফর্টি সিল্ক বলতে আপু বুঝি নাই। এটা তসর সিল্কের উপরে করা, এবং তসর সিল্কটা যে কোনো গর্জিয়াস শাড়ির সঙ্গে খুবই মানায়, মানে তসর সিল্কই সবচেয়ে বেশি ম্যাচ করে, তসর সিল্কটাই হচ্ছে সবচেয়ে বেশি ম্যাচ করে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে দেখেন, এখানে কি সুন্দর করে পাতা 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 করে ডিজাইন করা, মানে এইটা একেবারেই নিখুঁত একটা কাজ, একেবারেই নিখুঁত একটা কাজ। যেই নিবেন জিতবেন। সাড়ে চার হাজার টাকা এই ব্লাউজের জন্য একেবারেই বেশি না, বরং অনেক রিজনেবল। সাড়ে চার হাজার টাকা এই ব্লাউজের জন্য। ইনফ্যাক্ট আমার বিয়ের সময় আমি এই ধরনের ব্লাউজ অনেক খুঁজেছি কিন্তু পাই নাই, কারণ তখন হচ্ছে ধরেন আমার সেকেন্ড শাড়িটাই ছিল ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে অন্যান্য মাল্টি কালারের কাজ ছিল। ওই ব্লাউজটা দিয়ে আসলে আমি পরতে চাচ্ছিলাম না, সো আমি নিজেই হচ্ছে একটা গর্জিয়াস ম্যাজেন্টা ব্লাউজ তখন পাই নাই, because তখন ব্লাউজ কেউই করতো না। হ্যাঁ, তখন আমার বিয়ের সময় আমি ব্লাউজ করতাম, কিন্তু সেগুলো রিজনেবল ব্লাউজ ছিল, রিজনেবল ব্লাউজ বানাতাম, গর্জিয়াস ব্লাউজ বানাতাম না, এবং তখন রেডি ব্লাউজের কোনো মানে কাহিনী ছিল না। সো এখন আমি আপনাদের জন্য করে দিচ্ছি রেডি ব্লাউজ এবং এত সুন্দরের মধ্যে। সো যদি মনে করেন যে নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা। ওকে, এরপরে আমি যে ব্লাউজটাতে চলে যাব সেটা হচ্ছে এত সুন্দর, এত সুন্দর একটা golden blouse, deep mustard golden blouse, ঠিক আছে? খুবই চমৎকার একটা গোল্ডেন ব্লাউজ। তো এটা যদি নিতে চান, গোল্ডেন ব্লাউজ জীবনে অনেক লাগে, অনেক কিছুতে লাগে। এটা বাজেট ফ্রেন্ডলি কারচুপিতে আছে, এটা বাজেট ফ্রেন্ডলি কারচুপিতে আছে। এটা দেখেন সুন্দর করে এখানে হলো মানে ফুল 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 ফ্লোরালের উপরে কাজ করা আছে এবং ভেতরে হচ্ছে ছিটা কাজ করা আছে, ভেতরে ছিটা কাজ করা আছে। এবং এটা দেখেন সামনে হচ্ছে গলা করা আছে এবং ব্যাক সাইডে হচ্ছে এইরকম অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? এই যে এদিক দিয়ে হচ্ছে ছিটা করা আছে, নিচের কাজটা একেবারে চমৎকার একটা পার্পল পার্পল পিঙ্ক দিয়ে হচ্ছে নিচের কাজটা করা আছে। এটা খুবই রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এই ব্লাউজটা মাত্র পঁচিশশো টাকা, এই ব্লাউজটা মাত্র আড়াই হাজার টাকা। এটাও কিন্তু ফলস করা, কারচুপি করা, কিন্তু কাজের ভেদে কাজের ভেদে হচ্ছে এটার প্রাইস পড়বে মাত্র দু হাজার পাঁচশো টাকা। সো যদি মনে করেন নিতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, অবশ্যই প্রি অর্ডার বেসিসে, কারণ এটা কারচুপি করা, কারচুপি করতে অনেক সময় লাগে এবং এটা প্রি অর্ডার ছাড়া হচ্ছে আমরা রেডি করব না, ঠিক আছে? যারা পেমেন্ট করে প্রি অর্ডার করবে তাদের জন্যই হচ্ছে ব্লাউজ বানানো হবে। ওকে, সো এটা কমপ্লিটলি প্রি অর্ডার বেস একটা লাইভ যাচ্ছে, কারণ এই গর্জিয়াস ব্লাউজগুলো রেডি করে রাখা যাবে না, কারণ এটা প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে। ধরেন আমি রেডি করতেছি একটা সাইজ, অর্ডার হলো আরেকটা সাইজ, এভাবে করলে হবে না।
ওকে, ফর্টি সিক্স হবে না? অবশ্যই ফর্টি সিক্স হবে আপু, কাস্টমাইজড অর্ডার করে দিতে হবে পেমেন্ট করে। যে কোনো সাইজই নিতে পারবেন, কিন্তু পেমেন্ট করে অর্ডার করতে হবে। অ্যাজ এটা মানে কারচুপির কাজ, এই জন্য হচ্ছে আগে পেমেন্ট করে অর্ডার করবেন, আমরা দেন বানিয়ে দিব। আমাদের সময় লাগবে পাঁচ থেকে ছয় দিন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এই ব্লাউজটা ভীষণ সুন্দর, আর এটা রেডি আছে, ছত্রিশ সাইজ একটা রেডি আছে, থার্টি সিক্স সাইজ রেডি আছে দুইটা ব্লাউজই। যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটা ভীষণ সুন্দর, গোল্ডেন একটা ব্লাউজ, সবার লাগে, গোল্ডেন ব্লাউজ সবার লাগে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? দু হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ব্লাউজ যদি নিতে চান গর্জিয়াসের মধ্যে, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, এটার কাজটা কারচুপির উপরে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এখানে আবার এই যে দেখেন ফুলের ঝুড়ির মতো একটা কাজ, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লাওয়ার ভাসের মতো একটা কাজ, খুবই চমৎকার, খুবই চমৎকার। সো দুইটা ব্লাউজ আসলে আমি আপনাদেরকে আজকে দেখালাম, দুইটা ব্লাউজই হচ্ছে প্রি অর্ডার বেসিসে যাবে। একটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটা এক্সক্লুসিভ এবং গর্জিয়াস বেশি, এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস। এবং এরপরে দেখিয়ে দিলাম হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। সো দুইটা ব্লাউজই আপনার গর্জিয়াস, দুইটা ব্লাউজই আপনি যে কোনো ওয়েডিং থেকে শুরু করে দাওয়াত, যে কোনো কিছুতে আপু ফলস করা, ডেফিনেটলি আপু ফলস করা, ডেফিনেটলি ফলস করা, সবকিছু করা, আপনাদেরকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এবং ফুল স্লিভও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড টাকা অ্যাড করলে কাজ সহ, এই যে হাতার এই কাজটা সহ ফুল স্লিভে বানিয়ে নিতে পারবেন যদি মাত্র পাঁচশো টাকা অ্যাড করে দেন, ঠিক আছে? সো যদি মনে করেন এটা আপনাদের জন্য সুন্দর একটা প্রাইস এবং সুন্দর একটা ব্লাউজ পছন্দ হয়ে যায়, তাহলে অর্ডার করে দিয়ে। হ্যাঁ, তো যারা এটা নিতে চাচ্ছেন, দুইটা ব্লাউজ দেখালাম আজকে, দুইটাই গর্জিয়াস এবং দুইটাই মোস্ট ডিমান্ডিং কালার, একটা ম্যাজেন্টা এবং একটা গোল্ডেন, একটা ম্যাজেন্টা একটা ডিপ গোল্ডেন, ঠিক আছে? সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, যার যেটা পছন্দ, মিস করা যাবে না, মিস করা যাবে না। হ্যালো মৌসুমী আপু, কেমন আছেন? কারো কোনো কোয়েশ্চেন আছে এই ব্লাউজগুলো নিয়ে? কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করে ফেলতে পারেন, কারণ হচ্ছে খুবই গর্জিয়াস ব্লাউজ যেহেতু, যে কোনো কোয়েশ্চেন, যে কোনো কোয়েশ্চেন welcome. এবং এইটার গলাটা দেখেছেন, ব্যাক সাইডের গলাটা দেখেন, ব্যাক সাইডের গলাটা কিন্তু ওয়েভি গলা, এই যে এভাবে গলাটা আসছে, ব্যাক সাইডের কাজটা যেরকম ওয়েভি, আর সামনেরটা হচ্ছে রাউন্ড ভি গলা, বড় করে রাউন্ড ভি গলা। ওকে, বড় করে রাউন্ড ভি গলা। গলা কিন্তু চাইলে আপনারা আরো বড়ও করতে পারবেন, ধরেন সামনের গলাটা আপনি আরো বড় নিবেন, নয় ইঞ্চি নিবেন, সেক্ষেত্রেও করা যাবে। ওকে, সামনের গলাটা বড় করে করে দেওয়া যাবে। ওকে, বা পেছনের গলাটা হচ্ছে আরেকটু বড় নিতে চান, যদিও পেছনের গলাটা বেশি বড় নিলে কাজটা কমে আসবে। যে আমি কিন্তু একদম নিচ পর্যন্ত কাজ করে দিছি, সো এটা পুরা ব্লাউজ জুড়ে কাজ, ঠিক আছে? পেছনের গলাটা আরো বড় নিলে কাজটা নিচে নেমে যাবে, ব্লাউজের বাইরে চলে যাবে। সো পেছনের গলাটা এটা রাখাই বেটার, ম্যাক্সিমাম এক ইঞ্চি নামাতে পারবেন। আর হচ্ছে ফ্রন্টের গলাটা যদি কাস্টমাইজ করতে চান অনেক বড় করেও নিতে পারবেন যারা চান, আর যারা এটাই রাখতে চান এটাই রাখতে পারবেন। ওকে, সো এই ব্লাউজটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। যার পছন্দ হয়েছে সুন্দর করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর এই গোল্ডেন ব্লাউজটা, এই গোল্ডেন গোল্ডেন মাস্টার ব্লাউজটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই ব্লাউজটা কোনোদিনও আপনাকে কেউ শুধু সিম্পল বলবে না, it's definitely gorgeous, কিন্তু এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। মানে এটা যেহেতু সুপার গর্জিয়াস, এটার তুলনায় এটা হচ্ছে সিম্পলি গর্জিয়াস, ঠিক আছে? সো দুইটা ব্লাউজ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ নিয়ে নিয়েন, একটা পঁচিশশো, একটা সাড়ে চার হাজার, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকে একটা প্রি অর্ডার বেসিসে করে দিলাম। আমার যারা ব্লাউজ পছন্দ করেন, আমার ব্লাউজ যারা হচ্ছে রেগুলার কেনাকাটা করেন, তারা যদি নিতে চান আমি অনেক খুশি হব। তার কারণটা হচ্ছে আপনারা প্রথমে নিয়ে দেখলে হচ্ছে আমি ভরসা পাই যে যে আমার কাজটা কেমন হলো। আমি সব সময় বাবা বাবা আমি একটু লাইভটা করি, বাবা দেখছেন কি করলো। কারণ হচ্ছে আমি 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 জানি আপনারা আমাকে অনেক ট্রাস্ট করেন এবং আমি জানি আপনারা আমাকে হচ্ছে আমার আমার উপর অনেক কিছু ছেড়ে দেন যে আপু আপনি পছন্দ করে দেন, আপনি বলেন যেটা ভালো কিনা, আমার উপর অনেক কিছু ছেড়ে দেন। সো তাদেরকে আমি এটা নিতে বলতে পারি, তার কারণটা হচ্ছে আমি শিওর যেটা আপনার পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এই জিনিস আপনার পছন্দ হবে। খুবই নিখুঁত কাজ, খুবই টপ নচ কাজ এবং price is also reasonable compare to other blouses, other pages, হ্যাঁ, other designer blouses, compare to other all the things, এটা হচ্ছে আপনার অনেক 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 রিজনেবল। সো I hope যে এটা আপনারা বুঝতে পারবেন এবং নিয়ে নিতে পারবেন। আর সময় লাগবে পাঁচ থেকে ছয় দিন, প্রি পেমেন্ট করতে হবে, তারপর আমরা ব্লাউজটা করে দিব। প্রি বুকিং লাগবে, কারণ হচ্ছে এটা তো কারচুপির কাজ। সো এটা উইদাউট প্রি বুকিং হচ্ছে আমরা এটা করতে পারবো না, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকের মতো শুভরাত্রি। এক্সক্লুসিভ দুইটা ব্লাউজ দেখিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নিন। টাটা। আর বললেন না যে আপনি এক্সক্লুসিভ ব্লাউজ করেন না। টাটা টাটা বল দাও। <laughs> এক্সক্লুসিভ ব্লাউজ করেন না বললেন না, ঠিক আছে? এক্সক্লুসিভ ব্লাউজ দেখিয়ে দিলাম। টাটা।